হরিবাসরের অনুষ্ঠানের দাওয়াত দিতে মোটরসাইকেলে লাহিড়ী বাজারের দিকে যাচ্ছিলেন তিন যুবক। রাস্তায় বালুবাহী ট্রাক্টরকে ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান ট্রাক্টরের চাকার নিচে। মাথা ও বুকে আঘাত পেয়ে ঘটনাস্থলেই মারা যান দীপক চন্দ্র রায় নামে এক মোটরসাইকেল আরোহী। এ ঘটনায় আহত হয়েছেন চালকসহ আরও দুইজন। সোমবার দুপুরে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের চৌরঙ্গি বাজার থেকে লাহিড়ীহাট যাওয়ার রাস্তায় লংকাপুর মুহুরীপাড়ায় এই ঘটনা। নিহত দীপক ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া থানার দক্ষিণ সেনিহারি গ্রামের অরুণচন্দ্র রায়ের ছেলে। আহত হয়েছেন নিলয়চন্দ্র ও হৃদয়চন্দ্র রায়। তারা তিনজনেই একই পরিবারের। নিহত দীপক ও নিলয় দুই চাচাতো ভাই, মোটরসাইকেল চালক হৃদয় তার ভাতিজা।
না, আমরা শোনা কথা না, আমরা কি দেখছি?
হ্যাঁ, কি শুনছেন বলেন তো? কি শুনছেন বলেন তো?
হ্যাঁ, এইদিকে গাড়ি যাচ্ছিল, মোটরসাইকেল এইদিকে যাচ্ছিল, এইটাই আমরা শুনছি।
কি শুনছেন?
অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিল। বুঝতে পারছেন? আমি কিন্তু গাড়িটা পার করে আনে আটকা আনে ওকে আমি থ্রেট করলাম যে বেটা গাড়ি এইভাবে করে এটা কিন্তু নেশা টেশা খাইছে বেটা।
আপনি সতর্ক করছিলেন,
হ্যাঁ, আমি ওইখানে আটকে সতর্ক করছি তোকে।
কিন্তু তারপরে সামনে এই ঘটনা।
এই আমি মনে ফাঁসে যাওয়ার পরে এখানে ঘটনাটা ঘটেছে।
খুব দ্রুত গতিতে চালাচ্ছিল,
আরে অত্যাধিক দ্রুত করতে পারে, নেশা খায় গাড়ি চালাইছে ও। আমি তো ছিলাম, আমি ওকে তো থ্রেট করছি, ওখানকার দোকানদারগুলো সবাই বলতে পারবে। ও তো আমাকে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিল। এটা মনে হয় তখন আজান বা হয় না আর কি, বা মনে হয় একটা 11:45 বা 12:45 বা 12:30 এরকম হবে ঘটনাটা,
তার মানে লাশটা তখন ধরে পড়ে আছে এখানে।
বলতে পারবো না।
তো
একটু দেখে শুনে চালাবেন, লোকজন কত কি হাট আছে, আস্তে সামনে যাওয়া হবে।
কি খুব জোরে চালাচ্ছে নাকি?
হ্যাঁ, না মনে করেন অতীত অচিল হামাক রাস্তার সাইডে দাঁড়া আছি এইভাবে।
খুব জোরে চালাচ্ছেন? পলাই।
এই সামনে থেকে একটা গাড়ি আসছিল, ওই যে মোটর সাইকেল, সামনে থেকে একটা মোটর সাইকেল আসছিল, মোটর সাইকেলটাকে সাইড দিছে, যে মহেন্দ্র গাড়িটা মোটর সাইকেলটাকে সাইড দিছে সামনেরটাকে। আর আমরা যে যাইতেছিলাম, তারপরে যে এই হুকটা না, এই সামনে যে হুকটা আছে, ওই হুকটা লাগে, হ্যান্ডেলটা হুকটা লাগিয়ে তারপরে মচুরে আর কি পড়ে গেছে।
আপনি চালাচ্ছিলেন, পিছনে কে কে ছিল?
পিছনে আমার ভাইস্তা ছিল, একটা দাদা ছিল,
ভাই না চাচা, আমি বলছি তিন চাচা তো ভাই আপনারা হবেন নাকি চাচা ভাতিজা?
তিনজন।
তিনজন ছিল, একজন ভাইস্তা হবে আর একজন ভাই হবে।
নিলয় কি তাহলে ভাতিজা?
এ ঘটনার পর বালুবাহী ট্রাক্টর ও চালক ফরহাদকে আটক করে রাখলেও পরে তাদের পুলিশ ও বিএনপি নেতাদের সামনেই ছেড়ে দেওয়া হয়। পুলিশ বলছে, দীপকের পরিবার ট্রাক্টর ও চালকের বিরুদ্ধে মামলা করতে রাজি না হওয়ায় ঘাতক চালক ও ট্রাক্টরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছেন তারা।